আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের গুজরাটি কাতানের খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। পূজা উপলক্ষে একদমই নতুন আসছে ভাইদের শপে। তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি এই গ্রিন কালারটিতে, সাথে কিন্তু অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, খুব সুন্দর করে টার্সেল করা থাকছে, আর কাপড়টা এত বেশি সফট হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে।
আঁচলের অংশটা পুরো বডি থাকবে এটা।
সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, এই কালার কন্ট্রাস্টের ব্লাউজ পিস থাকবে না, আঁচলের সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে।
ব্লাউজ পিস হবে এটা।
ব্লাউজের স্লিভসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। কালার আছে কয়টা ভাইয়া টোটাল?
এটা নয়টা কালার আছে।
নয়টা কালার আছে। আমি নয়টা কালারে দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলোর সাথে গ্রিন কালারের কম্বিনেশন। ওয়াও, এটা কিন্তু তোমরা গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারবে, অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ম্যাজেন্ডা কালার বা হট পিঙ্ক কালারের মধ্যে। এই যে দেখো, এটা তো সেম ভাবে অল ওভার বডিতেই কাতানের কাজ করা থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আর পুরোটাই জরি সুতা দিয়ে কাজ, যেটা আরো বেশি গ্লেজি করছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রাইস থাকছে কত ভাইয়া?
তিন হাজার
প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। ফ্রেন্ডস, এটা কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটিটা পাচ্ছ। এই শাড়িগুলো আসলে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না।
মিনিমাম পাঁচের উপরে যাবে, অন্য দোকান থেকে নিতে গেলে পাঁচের উপরে প্রাইস দেয়।
আচ্ছা, নেক্সট একা থাকছে হট পিঙ্ক কালার, সাথে তোমরা ব্লু টরে ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটা এত বেশি সুন্দর। এই যে দেখো, খুবই সোফার একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি কালার। ওয়াও, এত সুন্দর এই কালারটা। প্রত্যেকটা কালারই কিন্তু একা থেকে আরেকটা বেশি হিট। তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালার, সিঁদুর রেড, তাই না? এটা এটাতেও সেম ভাবে কাতানে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদমই তোমরা বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।